ঐতিহ্যবাহী ছাতক সরকারি কলেজ সুনামগঞ্জ জেলার শিল্পনগরী ছাতকের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজ। 1972 সালে প্রতিষ্ঠিত এই কলেজে অসংখ্য ছাত্রছাত্রী সারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এবং তারা সেখানে তাদের দক্ষতার স্বাক্ষর রাখছেন। নিজ নিজ অবস্থানে তারা কৃতিত্বপূর্ণ অবদানের জন্য বিভিন্ন সময় তারা আমাদের এই দেশকে প্রতিনিধিত্ব করেছেন, দেশের মুখ উজ্জ্বল করেছেন এই ছাতক সরকারি কলেজ। 1972 সালের জ্ঞান পর থেকে, প্রতিষ্ঠার পর থেকে জ্ঞান বিতরণ করে আসছেন এই কলেজ। 1972 সালে প্রতিষ্ঠিত কলেজ দীর্ঘ সময় পরে 2018 সালের 8 আগস্ট কলেজটি জাতীয়করণ করা হয়। বর্তমানে কলেজটি সরকারি কলেজ হিসাবেই পরিচিত, ছাতক সরকারি ডিগ্রি কলেজ। এই কলেজে অসংখ্য ছাত্রছাত্রী এখান থেকে, যদিও আজ প্রায় ছাত্র শূন্য, অবশ্য বন্ধ অবস্থায় করা হচ্ছে। এই কলেজে ধোয়া মোছা এবং রঙের কাজ চলছে। কলেজটি কিছুদিন পরে খুবই চমৎকার এবং ঝকঝকে পরিবেশে একটা সুন্দর লোকেশনে এই কলেজটি অবস্থিত। যারা দেশ বিদেশে আছেন এই কলেজের অসংখ্য ছাত্রছাত্রী তাদের স্মৃতি রোমন্থন করতে পারবেন, তারা আবেগ আপ্লুত হয়ে পড়বেন এই কলেজের এই আঙ্গিনা দেখে। এখানে অনেক দক্ষ শিক্ষক যারা তাদের কর্মজীবনে দক্ষতা স্বাক্ষর রেখেছেন। অনেকে আছে শিক্ষা বোর্ডের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছে এই কলেজ থেকে, যারা ছাতককে তথা সিলেটের মুখ উজ্জ্বল করেছে এই কলেজের অনেক শিক্ষার্থী। খুবই চমৎকার একটি দৃশ্যে, চমৎকার একটি পরিবেশে অবস্থিত, চারিদিকে নিরিবিলি এবং সুন্দর মনোরম পরিবেশ এই কলেজের আঙ্গিনা, খুবই চমৎকার। আপনারা দেখছেন ঘুরে ছায়া ঢাকা সুনিবিড় পরিবেশ।
এবং সুবিস্তীর্ণ মাঠ, খেলার মাঠ, পাশে রয়েছে সরকারি technical school and college. Sylhet এবং সিলেট বিভাগের মুখ উজ্জ্বল করেছে এই ছাতক সরকারি ডিগ্রি কলেজ। আজ যদিও কিছুটা ঐতিহ্য ধীরে ধীরে এই সরকারি কলেজের ঐতিহ্য ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে। শিক্ষার্থীরা আজ পিছনে হ্যাঁ, দিয়ে দেন, হ্যাঁ।